নমস্কার বন্ধুরা, Cholo Kichu Jani চ্যানেল থেকে আপনাদের সকলকে অন্যান্য দিনের মতন স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা। বন্ধুরা, আজকের ভিডিওতে গাছের এমন একটা খাবারের সম্বন্ধে আলোচনা করব যেটা এক গুরুত্বপূর্ণ উপাদান, যে খাদ্যের মাধ্যম দিয়ে গাছ দুটো নিউট্রন একসাথে পেয়ে থাকে, যা কিনা আমাদের বাগান করার ক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করে। বাগানপ্রিয় মানুষরা, বিশেষ করে যারা বাগান করেন, তাদের সকলেরই এই সারটার ব্যাপারে জানা দরকার। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো আজকের আলোচনা হচ্ছে জিপসাম কি, জিপসাম কেন বাগানে অপরিহার্য এবং কিভাবে এই সার ব্যবহার করতে হয়। জিপসাম একটা প্রাকৃতিকভাবে খনিজ উপাদান যা হাইড্রেটেড
CalciumSulfate দ্বারা গঠিত।
এটা একটা নরম সাদা ধূসর বর্ণের খনিজ উপাদান যা বিভিন্ন শিল্পে ব্যাপকভাবে ব্যবহার করা হয়, যেমন কৃষি, নির্মাণ, উৎপাদন, ফার্মাসিউটিক্যালস এবং খাদ্য শিল্প ইত্যাদিতে। এবারে আসা যাক জিপসামের মূল বৈশিষ্ট্যের ব্যাপারে। রাসায়নিক গঠন, হাইড্রেটেড CalciumSulfate. এর শারীরিক বৈশিষ্ট্য নরম, সাদা এবং ধূসর বর্ণের, তুলনামূলকভাবে হালকা। এই সারটা জলে দ্রবণীয়। এবারে আসা যাক জিপসাম সারের আবশ্যকতা। মাটি গঠনে উন্নত করে। জিপসাম মাটির একত্রীকরণ, বায়ু চলাচল এবং জলের অনুপ্রবেশ উন্নত করতে সাহায্য করে, যার ফলস্বরূপ শেকড়ের বৃদ্ধি করতে সাহায্য করে। এই সার প্রয়োগ করলে মাটির কম্প্যাকশন কমায়, যার ফলে মাটির নিষ্কাশন এবং বায়ু চলাচলে উন্নত করে। এই সারটা ঠিক মতন ব্যবহার করতে পারলে মাটির ছিদ্রতা বাড়ায়, যার ফলে দ্রুত জলের অনুপ্রবেশ ঘটায় এবং শিকড়ের বিস্তার লাভ করে। কৃষি সুবিধা, এটি মাটির গঠনকে উন্নত করে, মাটির সমন্বয় বৃদ্ধি করে এবং মাটির ক্ষয় কমাতে সাহায্য করে। এটি মাটির ক্ষয় এবং প্রবাহ কমে জলের উন্নত মান সাহায্য করে। ক্যালসিয়াম ও সালফারের অন্যান্য উৎসের তুলনায় জিপসাম একটি সাশ্রয়ী সার। এটাকে মাটিতে সরাসরি প্রয়োগ বা গাছের পাতায় স্প্রে করা যেতে পারে।
জিপসাম মাটির স্বাস্থ্য এবং উদ্ভিদ বৃদ্ধিতে দীর্ঘস্থায়ী হিসাবে কাজ করে। জিপসাম ক্যালসিয়ামের একটা ভালো উৎস। উদ্ভিদের বৃদ্ধির জন্যে এটা একটা অপরিহার্য পুষ্টি। জিপসাম ক্যালসিয়াম সরবরাহ করে মাটির পিএইচের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে, যা কিনা আমলীয় মাটি বা অ্যাসিডিক মাটিকে নিরপেক্ষ করতে সাহায্য করে। জিপসাম উদ্ভিদের জন্য ক্যালসিয়াম এবং সালফারের মতন দরকারি পুষ্টিমূল্য সরবরাহ করে এবং উদ্ভিদের গুণগত মান উন্নত করতে সাহায্য করে। নিয়মিতভাবে পরিমাণ মতন যদি জিপসাম সার উদ্ভিদে ব্যবহার করা যায় তাহলে উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এবারে আসা যাক ব্যবহার পদ্ধতি। এটা সরাসরি গাছেতে সেচের মাধ্যমে ব্যবহার করা যেতে পারে এবং ফলিয়ার স্প্রের মাধ্যমে গাছেতে স্প্রে করা যেতে পারে। জিপসাম সার ব্যবহার করবার আগে আমাদের খেয়াল রাখতে হবে, মাটির পিএইচ যদি পরীক্ষা করে নিতে পারি তাহলে মাটিতে কতটা পরিমাণ জিপসাম দিতে হয় সেক্ষেত্রে আমাদের সাহায্য হবে। যখন আমরা টবের গাছে ব্যবহার করব তখন টবের মাটিতে 5 থেকে 10 গ্রাম অথবা হাফ চামচ থেকে 1.5 থেকে 2 চামচ টবের মাটিতে আমরা ব্যবহার করতে পারি, গাছের বয়স এবং টবের আকার অনুযায়ী। জমির ক্ষেত্রে বা মাঠেতে 1 একর বা প্রায় 3 বিঘা জমিতে 200 থেকে 400 পাউন্ড জিপসাম আমরা ব্যবহার করতে পারি। অথবা ছোট যদি জমি হয় তাহলে 100 বর্গ স্কোয়ার ফিটে আমরা 1 থেকে 2 কাপ আমরা জিপসাম সার মাটিতে সরাসরি প্রয়োগ করতে পারি। এবার যখন আমরা ফলিয়ার স্প্রের মাধ্যমে ব্যবহার করব তখন আমাদের 5 লিটার জলেতে টেবিল চামচের 1 থেকে 2 চামচ জিপসাম সার ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছের পাতাতে আমরা স্প্রে করতে পারি। এটা কতদিন ছাড়া ব্যবহার করা যেতে পারে? বছরে 4 বার, মানে 3 থেকে 4 মাস অন্তর আমরা এটাকে ব্যবহার করতে পারি। এবারে আসা যাক সাবধানতা। অতিরিক্ত জিপসাম মাটির পিএইচকে প্রভাবিত করতে পারে, তাই জিপসাম মাটিতে বা উদ্ভিদে ব্যবহারের আগে মাটির পিএইচ পরীক্ষা করে তবেই ব্যবহার করা উচিত। যদি দেখা যায় যে অধিক অম্লীয় মাটি, সেক্ষেত্রে আমরা জিপসাম সার প্রয়োগ করে মাটির অম্লত্ব বা অ্যাসিডিটিকে নিরপেক্ষ করতে সাহায্য করতে পারি।
আর যদি দেখা যায় মাটির পিএইচ 7.5-এর ওপর হয়, তাহলে কখনোই আমরা জিপসাম সার ব্যবহার করব না। যদি আমরা এক্ষেত্রে জিপসাম সার ব্যবহার করি তাহলে গাছের ভালো থেকে খারাপ বেশি হবে। অতিরিক্ত মাত্রায় যদি জিপসাম সার প্রয়োগ করা যায় তাহলে মাটির মধ্যে সালফার এবং ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি করবে, যার ফলে মাটি অতিরিক্ত ক্ষারীয় হয়ে যাবে, যা কিনা সমস্ত রকমের উদ্ভিদের পক্ষেই বিপজ্জনক। জিপসাম ব্যবহার করার পর নির্দিষ্ট পরিমাণ মতন জল দিতে হবে, যার ফলে কি হবে, এটা সহজে দ্রবীভূত হয়ে শেকড়ে পৌঁছতে পারবে এবং উদ্ভিদের দ্রুত বিকাশ করতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, আপনাদের কাজে লাগতে পারে, তাহলে প্লিজ একটু লাইক দেবেন বেশি করে। আর এই ভিডিওটা সম্ভব হলে আপনাদের জানাশোনা বাগানপ্রিয় মানুষদের কাছে একটু শেয়ার করে দেবেন, তাহলে তারাও এ ব্যাপারে জানতে পারবে, তাদেরকেও জানার একটু সুযোগ করে দেবেন প্লিজ। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে এরকম ধরনের নতুন নতুন ভিডিও যদি আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশনটাকে অন করে রাখুন। বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে আবার ফের দেখা হবে আগামী দিনে এরকম ধরনেরই নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।